বরিশালের উজিরপুর উপজেলার ওটরা ইউনিয়ন পরিষদের নিজস্ব জমিতে নির্মিত স্থায়ী ভবনে পরিষদের কার্যক্রম স্থানান্তর এবং ভবনটি সংস্কারের দাবিতে একটি শান্তিপূর্ণ মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গতকাল বৃহস্পতিবার সকাল ৯টায় কেশবকাঠি গ্রামে উজিরপুর সাতলা সড়কের পাশে আয়োজিত এ মানববন্ধনে অংশ নেয় শত শত এলাকাবাসী। এ সময় বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে সাবেক ফ্যাসিস্ট সরকারের এক অবৈধ চেয়ারম্যান তার ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য ইউনিয়ন পরিষদের কার্যক্রম নিজের বাড়ির পাশে গড়ে তোলেন, যা ছিল একটি অস্থায়ী কার্যালয়। এতে সাধারণ মানুষ চরম ভোগান্তির শিকার হয়েছে প্রায় ১৭ বছর। পরিষদের কাজের জন্য অনেকেই দূরদূরান্ত থেকে এসে সময় ও অর্থ দুটোই বিসর্জন দিচ্ছে। অথচ পরিষদের নিজস্ব জমিতে নির্মিত স্থায়ী ভবনটি বছরের পর বছর ধরে পড়ে আছে অবহেলিতভাবে, যা জনগণের ট্যাক্সের টাকায় তৈরি। বক্তারা আরও বলেন, আমরা এলাকাবাসী এই অন্যায় ও অব্যবস্থাপনার বিরুদ্ধে আজ একত্রিত হয়ে এ মানববন্ধনে অংশগ্রহণ করেছি। আমরা অবিলম্বে পরিষদের নিজস্ব ভবনে কার্যক্রম স্থানান্তর এবং ভবনটির সংস্কারের জোর দাবি জানাচ্ছি। সেই সঙ্গে জেলা প্রশাসক, উপজেলা প্রশাসনসহ সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আহ্বান জানাচ্ছি, দয়া করে জনগণের এই ন্যায্য দাবির প্রতি সহানুভূতিশীল হন এবং দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণ করুন।
এই চলমান অবস্থায় যারা প্রতিবন্ধক তাদেরকে অনুরোধ করতেছি, তারা যেন প্রতিবন্ধক হিসাবে আমাদের এই ন্যায্য দাবির প্রতিবন্ধক হিসেবে না থাকেন। এবং আমরা সকলের এলাকাবাসী সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি যে এই পরিষদের পক্ষে জনমত গঠনের স্বার্থে, পুনরায় চালু করবার স্বার্থে আপনারা সকলে এগিয়ে আসুন এবং যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে, বিশেষ করে আমাদের বরিশাল বিভাগীয় কমিশনার সাহেব এবং জেলা প্রশাসক সাহেবের দৃষ্টি অনুসরণ করছি এবং আমাদের উপজেলার সম্মানিত ইউএনও মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, তিনি যেন আমাদের এই ন্যায্য দাবির সাথে একাত্মতা ঘোষণা করে পুনরায় আমাদের এই পরিষদটি চালু করে ব্যবস্থা করেন।
ইউনিয়নের সকল মানুষ ইউনিয়ন পরিষদের দাবিতে একত্রিত হয়েছে। এই ফেসিবাদী সরকারের চেয়ারম্যান কোনো ইঞ্জিনিয়ারকে আইন না, এইটাকে অকেজো ঘোষণা করে নিজের স্বার্থের জন্য নিজের বাড়িতে ইউনিয়ন পরিষদ গঠন করছে। তাতে এই জনগণের অনেক ক্ষতি হচ্ছে। আজকে ১ নম্বর ওয়ার্ডেরও লোক এখানে আসতে পারে, সেই চেয়ারম্যান বাড়ি যাইতে তাদের অনেক টাকা খরচা হয়। মানুষের দুর্ভোগ দিন দিন বাড়াচ্ছে এই ফেসিবাদী সরকারের চেয়ারম্যান। সুতরাং আমি সরকারের সকল শ্রেণীর লোককে, বিশেষ করে এলজিআরডি উপদেষ্টা, ডিসি সাহেব, কমিশনার সাহেব, ইউএনও সাহেব, তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব এই ওটরা ইউনিয়নের সাবেক পরিষদকে পূর্ণ চালু করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আজকের আমরা ওটরা ইউনিয়নবাসী যে মানববন্ধন করিয়াছি, আমাদের প্রাণের দাবি, আমাদের মাটির দাবি, বিগত ৬০ বছর আগের এই পুরানো ইউনিয়ন পরিষদ 2003 সালে নূতন ভবন করছে এবং এই ভবনকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য বিগত দিনের চেয়ারম্যানরা করে গেছে। এই ফেসিবাদ সরকারের কিছু চেয়ারম্যান এসে দুই টার্ম এই একজন ইঞ্জিনিয়ার এইটাকে অকৃতকার্য দেখাইয়া চেয়ারম্যানরা তাদের বাসায় বাসায় অফিস নিয়ে গিয়েছে। মাত্র এটা কোনো সংস্কার না, আমার বাসা হোক, ইউনূস সাহেবের বাসা হোক, যার এই বাসা হোক, যদি অপরিচিত এবং সেটা সংস্কার করা না হয় এবং সেটাকে পরিচর্যা করা না হয়, তবে এভাবে অকার্যপূর্ণ থাকা একটা স্বাভাবিক থাকতেই পারে। আমি ইউনের মাধ্যমে ডিসি সাহেবকে আবার অনুরোধ করছি যেন আমাদের এলজিডি মন্ত্রণালয়ের কাছে আমি অনুরোধ করছি, আমাদের জনগণের স্বার্থে, আমাদের ইউনিয়নের গরিব মেহনতি মানুষের স্বার্থে আবার জানিয়ে এই পরিষদটা চালু করা। এবং এখানে একটা মুক্তিযোদ্ধার কোঠাও আমাদের স্পেশালভাবে ছিল, সেই মুক্তিযোদ্ধার সেই পরিষদটাও সেটা অকার্যকর করে রাখছে, সেটা কোনো কার্যক্রম করতে তারা দেয় নাই। আমি আমার দাবি, প্রাণের দাবি, মুক্তিযোদ্ধার দাবি, ইউনিয়নের সকলের দাবি, গরিব মেহনতি মানুষের সকলের দাবি, যেন আমাদের এই ইউনিয়ন এই পরিষদটা পূর্ণ চালু করার জন্য আমাদের সকলের দাবি রইল।